আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব প্রাচীন মিশরীয় সভ্যতার ফারাওদের ধর্মের ইতিহাস সম্পর্কে। ফারাওদের ধর্মের ইতিহাস সুবিস্তারে যদি আমরা জানতে চাই, তাহলে আমাদের পবিত্র কোরআনের বনি ইসরাইলদের ঘটনা বিশ্লেষণ করতে হবে। বনি ইসরাইল কারা? ইব্রাহিম আলাইহিসসালামের দুইজন সন্তান ছিল, ইসমাইল আলাইহিসসালাম এবং ইসহাক আলাইহিসসালাম। ইসহাক আলাইহিসসালামের পুত্রের নাম ছিল ইয়াকুব আলাইহিসসালাম। ইয়াকুব আলাইহিসসালামকে আল্লাহ তাআলা উপাধি দিয়েছিলেন ইসরাইল বা আল্লাহর বান্দা। ইয়াকুব আলাইহিসসালামের ছিল বারো জন সন্তান। এই বারো জন সন্তান থেকে উৎপন্ন হওয়া জাতি বা গোত্রকেই বলা হয় বনি ইসরাইল। ইয়াকুব আলাইহিসসালামের সবথেকে ছোট ছেলের নাম ছিল ইউসুফ আলাইহিসসালাম। ইউসুফ আলাইহিসসালামের সহোদর ভাইয়েরা ইউসুফ আলাইহিসসালামের প্রতি হিংসার বশবর্তী হয়ে তাকে কুয়ায় নিক্ষেপ করে। অতঃপর জর্ডান থেকে মিশরগামী একটি কাফেলা ইউসুফ আলাইহিসসালামকে কুয়া থেকে উদ্ধার করে মিশরে নিয়ে গিয়ে দাস হিসেবে বিক্রি করে দেয়। একটা সময় পর গিয়ে ইউসুফ আলাইহিসসালাম মিশরের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পান, অর্থাৎ তিনি অর্থমন্ত্রী হন। ইউসুফ আলাইহিসসালাম যখন মিশরের অর্থমন্ত্রী হন, তখন মিশর শাসন করছিল হেকজোসরা। হেকজোস শব্দের অর্থ বিদেশি রাজা বা বিদেশি শাসক। মূলত এই আরবে বসবাসকারী কিছু সেমেটিক জাতি, যারা খাবারের অভাবে এবং বিভিন্ন কারণে মিশরের দিকে হিজরত করে এবং উন্নত অস্ত্রশস্ত্র এবং ঘোড়ায় টানা গাড়ির বলে তারা মিশরের রাজবংশের পতন ঘটিয়ে হেকজোস রাজবংশ প্রতিষ্ঠা করে এবং প্রায় একশো থেকে দেড়শো বছরের মতো মিশর শাসন করে। ঠিক যেই সময় হেকজোসের শাসন মিশরে ছিল, তখনই ইউসুফ আলাইহিসসালাম মিশরের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। ইউসুফ আলাইহিসসালাম কিন্তু যখন মিশরের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তখন মিশরে একটা দুর্ভিক্ষ দেখা যায়। কিন্তু এই দুর্ভিক্ষ দেখা যাওয়ার আগেই ইউসুফ আলাইহিসসালামের পরামর্শে সাতটা খাদ্য গুদাম তৈরি করা হয়। সেখানে পর্যাপ্ত পরিমাণে সাত বছরের খাবার মজুত করে রাখা হয়। এই বনি ইসরাইল বা ইয়াকুব আলাইহিসসালামের সন্তানেরাও কিন্তু এই দুর্ভিক্ষের কবলে পড়ে। ইউসুফ আলাইহিসসালাম তাদেরকে কেনান থেকে মিশরে নিয়ে আসেন। কিন্তু এই মিশরীয় মানুষেরা বনি ইসরাইলদের একটু নিচু চোখে বা খাটো চোখে দেখত, কারণ এই মিশরীয়রা ছিল উন্নত সভ্যতার মানুষ বা সভ্য মানুষ। কিন্তু এই বনি ইসরাইল বা ইয়াকুব আলাইহিসসালাম ফিলিস্তিনের ফিলিস্তিনের কেনান নামক এলাকায় যাযাবরের মতো বসবাস করত। অর্থাৎ কেনান কিন্তু কোনো শহর ছিল না। মরুভূমির মধ্যে ইয়াকুব আলাইহিসসালাম এবং তার সন্তানেরা পশুপালন করে জীবিকা নির্বাহ করতেন।
ফলশ্রুতিতে মিশরীয় সাধারণ জনগণ হেকজোস রাজার কাছে আবেদন জানায় যে এই বনি ইসরায়েলদের জন্য শহরের একটা কোনায় বা একটা সাইডে বসবাস করার জায়গা নির্ধারণ করে দেওয়া হোক। হেকজোসরা কিন্তু মূলত ধর্মের প্রতি নিরপেক্ষতা বজায় রাখছিল। ফলশ্রুতিতে ইউসুফ আলাইহিস সালামের দাওয়াতে একটা ব্যাপক সাড়া পড়ে এবং অনেক মিশরীয়রাই কিন্তু এই ইসলাম বা সত্য ধর্ম গ্রহণ করতে থাকে। একটা পর্যায়ে বনি ইসরায়েলদের প্রভাব প্রতিপত্তি অনেক বেড়ে যায় এবং তারা রাষ্ট্রীয় বিভিন্ন বড় বড় পদে আসীন হইতে থাকে। আর এদিকে মিশরীয়দের ক্ষোভ বাড়তে থাকে, কারণ মিশরীয় জনগণ কিন্তু এটা মোটেও পছন্দ করতো না যে বনি ইসরায়েলরা বড় বড় পদে আসীন হবে, কারণ তারা মনে করত বনি ইসরায়েলরা খাটো বা নিচু জাত। এই এই সময়ে কিন্তু এই মিশরীয়দের মধ্যে প্রবল জাতীয়তাবাদের উত্থান ঘটে। প্রথম ফারাও আহমাসের নেতৃত্বে মিশরের আদিবাসী বা আদিম জনগোষ্ঠীরা এই হেকজোসদের পতন ঘটিয়ে মিশরে ফারাওদের উত্থান ঘটায় এবং তারা Firaun উপাধি ধারণ করে মিশর শাসন করতে থাকে। যেহেতু হেকজোসদের সাথে বনি ইসরায়েলদের একটি ভালো সম্পর্ক ছিল, তাই যেটা হয় যে বনি ইসরায়েলদের ব্যাপক ধরপাকড় শুরু হয় এবং বনি ইসরায়েলদের সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করে নেওয়া হয় এবং একটা পর্যায়ে এমন হয়ে দাঁড়ায় যে বনি ইসরায়েলরা দিনমজুরির কাজ এবং ছোট ছোট কাজ ছাড়া কোনো বড় কাজ পাইতই না। এবং বনি ইসরায়েলদের প্রতি এই Firaun বা ফারাওরা অনেক জুলুম অত্যাচার করত। এবং এখন যে বর্তমানে যে আপনি পিরামিড দেখতে পান, এই পিরামিডের বেশিরভাগ কাজ Firaun বনি ইসরায়েলদের দিয়েই করাইতো, কারণ বনি ইসরায়েলদের তারা দাস হিসেবে ব্যবহার করত। পবিত্র কোরআনেও কিন্তু এই ঘটনাগুলো বর্ণনা আছে। Firaun যেটা করত, মিশরে বিভিন্ন শ্রেণী গড়ে তুলছিল, অর্থাৎ এই বনি ইসরায়েলদের দাস শ্রেণী হিসেবে গড়ে তোলা হয়েছিল। বনি ইসরায়েলদের পুত্রদেরকে সে হত্যা করত এবং নারীদেরকে জীবিত রাখত। এই ফারাওরা কিন্তু মূলত মূর্তি পূজক ছিল বা মূর্তির উপাসনা করত। তারা মনে করত যে এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের সবথেকে বড় দুইজন দেবতা হলো আমুন এবং রা। রা শব্দের অর্থ সূর্য, অর্থাৎ সূর্য দেবতাকে তারা রা বলতো, এবং আমুন অর্থাৎ যেটা দেখা যায় না, অদৃশ্য, তারা বায়ু দেবতাকে বলতো আমুন। মিশরের বর্তমান লুক্সেন নগরী তৎকালীন সময়ের নাম ছিল থিবস। থিবস নগরের সবথেকে বড় দেবতা ছিলেন এই আমুন দেবতা। যখন এই মিশরের রাজধানী থিবসে স্থানান্তরিত করা হয়, তখন দেবতা রা এবং দেবতা আমুনকে তারা মিশ্রিত করে একত্রে বলতো আমুন রা। অর্থাৎ তারা বলতো, মনে করত যে সূর্য দেবতা এবং বায়ু দেবতা একত্রে মিলে গিয়ে একটা সর্বোচ্চ শক্তিধর দেবতায় পরিণত হয়েছে, সেটাকে তারা বলতো আমুন রা।
এছাড়াও মিশরীয়রা মনে করত তাদের সবথেকে প্রথম রাজার নাম ছিল ওসাইরিস এবং রানী আইসিস। ওসাইরিস ছিল পুনর্জীবন বা পরকালের দেবতা এবং আইসিস ছিল চিকিৎসাশাস্ত্র দেবতা দেবী। ওসাইরিস কিন্তু দেবী আইসিসকে বিয়ে করছিল। ওসাইরিসকে তার ভাই দেবতা সিট, যাকে মিশরীয়রা মনে করত মরুভূমির দেবতা, এই দেবতা সিট দেবতা ওসাইরিসকে হত্যা করে এবং বিভিন্ন টুকরা টুকরা করে মরুভূমিতে ছড়িয়ে দেয়। পরবর্তীতে দেবী আইসিস এই দেবতা ওসাইরিসের যেই খণ্ডিত অংশগুলো একত্রে নিয়ে একত্রিত করে অলৌকিকভাবে জীবনদান করে। পরবর্তীতে দেবতা ওসাইরিসের সন্তান হোরাস কিন্তু তার যে চাচা সিটকে হত্যা করে এই পিতা হত্যার বদলা নিছিল। তো এই জন্য হোরাসকে তারা মনে করে যে আকাশের দেবতা বা যুদ্ধের দেবতা বা রাজত্বের দেবতা। আনুবিস নামে একজন দেবতা আছে যে যার প্রতিকৃতি তারা মনে করে শিয়ালের মুখ এবং মানুষের মতো শরীর। মূলত মিশরীয়রা যে দেবতাদের চেহারা কল্পনা করতো সেখানে তারা দেবতাদের পুরা শরীর কল্পনা করতো মানুষের মতো এবং মুখটা বিভিন্ন জন্তু জানোয়ারের কল্পনা করত। যেমন দেবতা আমুনের তারা কল্পনা করতো পুরা শরীরটা মানুষের মতো এবং মুখটা ছিল ছাগলের মতো, এবং দেবতা হোরাসের মুখ ছিল বাজ পাখির মতো। মৃত্যুর পরের যে দেবতা, যেই দেবতা মানুষকে পরকালের দিকে পথ দেখে নিয়ে যায় আনুবিস, তার প্রতিকৃতি ছিল শিয়ালের মাথাওয়ালা। তো এভাবেই এই মিশরীয়রা শিরকের মধ্যে ডুবেছিল। প্রায় তিনশো বছর এই বনি ইসরাইলরা ফারাওদের শাসনে দমন নিপীড়নের শিকার হয়ে যাচ্ছিল। একটা পর্যায়ে আল্লাহ তাআলা তাদেরকে উদ্ধার করার জন্য মুসা আলাইহিস সালামকে প্রেরণ করেন। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে যে আল্লাহর সত্য ধর্ম এবং ইসলামের দাওয়াত দেওয়া শুরু করেন, কিন্তু Firaun সেটা অস্বীকার করে। বনি ইসরাইল পরিপূর্ণভাবে বিশ্বাস না করলেও কিন্তু একটা রাজনৈতিক নেতা হিসেবে মুসা আলাইহিস সালামকে গ্রহণ করে, কারণ তারা এই দাসবৃত্তি বা এই দাস থেকে দাসপ্রথা থেকে তারা বাঁচতে চাইতেছিল, তারা ফেরাউনের কবল থেকে বাঁচতে চাইতেছিল, কারণ তারা ইচ্ছে করলেও এই মিশর থেকে পালায় যেতে পারত না। তো দীর্ঘ তিনশো বছর ফারাওরা কিন্তু বনি ইসরাইলদের প্রতি দমন নিপীড়ন করছিল। ফলশ্রুতিতে বনি ইসরাইলদের মন মানসিকতা নিচু স্তরে পৌঁছে গেছিল। তারা এটা এই আশা ছাড়িয়ে দিচ্ছিল যে তারা কোনোদিন মুক্তি পাবে। এই কারণে তারা শাসক শ্রেণীর বা এই ফারাওদের বা প্রাচীন মিশরীয়দের যে দেবতাদের পূজা শুরু করে। তারা দেবী হোরাতের যে মূর্তি, মানে যেখানে গাভীর মাথা ছিল, তারা ওইখান থেকে গাভী পূজা শুরু করে। হ্যাঁ, এই কারণে কিন্তু আল্লাহ তাআলা সূরা বাকারা নাজিল করছেন। বাকারা মানে কি? গাভী। এই বনি ইসরাইলদের কিন্তু গাভীর প্রতি অতি ভক্তি ছিল। তো মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদের নিয়ে যখন নীলনদ পার হয়ে চলে যাবেন, তখন এই খবর পৌঁছায় ফেরাউনের কাছে। Firaun তখন তার সেনাবাহিনী বা দলবল নিয়ে মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলকে ধাওয়া করে।
একটা পর্যায়ে বনি ইসরায়েলরা নীল নদ পার হয়ে গেল, ঠিক তখন এই ফেরাউনরা কিন্তু নীল নদের মাঝখানে, তখন আল্লাহ তাআলা এই যে মাঝখানের যে রাস্তা এটাকে বন্ধ করে দিলেন এবং এই মিশরীয় যে সেনাবাহিনী, Firaun এবং রাজসভার সদস্যরা তারা কিন্তু মারা যায়। তো তখন যেটা হয়, মিশর কিন্তু জ্ঞানী ব্যক্তি শূন্য হয়ে যায়। ফলশ্রুতিতে মিশরের যে নারীরা তারা রাজনীতিতে প্রভাব বিস্তার করা শুরু করে। এখন পর্যন্ত, বর্তমান সময় পর্যন্ত কিন্তু মিশরীয়রা, মিশরীয়দের যে রাজনীতি বা পরিবারে কিন্তু মেয়েদের একটা প্রভাব প্রতিপত্তি কিন্তু লক্ষ্য করা যায়। কারণ ওই নীল নদে রাজ্যে সবথেকে জ্ঞানী জ্ঞানীগুণী ব্যক্তি মারা যাওয়ার পর মিশর মূলত ছিল জ্ঞান শূন্য। ফলশ্রুতিতে মিশরে এই মহিলাদের রাজনীতিতে প্রবেশ করতে হয়।